প্লেন বিধ্বস্ত হওয়ার পরে সূর্যকে মিসকার হাতে তুলে দিয়ে দীপার সাথে ভয়ঙ্কর খেলা খেলল সোনা। হ্যাঁ প্রিয় ভিউয়ার্স, আমরা এমনটাই দেখতে পাবো অনুরাগের ছোঁয়ার আগামী পর্বগুলোতে। না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। আর চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে দিন। দেখা যায় দীপা একা গাড়ি চালিয়ে এয়ারপোর্টে পৌঁছে যায় এবং ওই বিধ্বস্ত জায়গায় চারিদিকে সূর্যকে খুঁজতে থাকে, কিন্তু আহত ব্যক্তিদেরকে আগেই সেখান থেকে সরিয়ে ফেলা হয়েছে। দীপা কোনোভাবেই সূর্য এবং সোনার কোনো হদিশ পায় না। ভাবতে থাকে দীপা, তবে কি শেষ হয়ে গেছে ডাক্তারবাবু আর সোনা? শেষ হয়ে গেল আমার পরিবারটা, আমার পরিবারের মানুষগুলো। তখন কৃষ্ণ আর অবিনাশ এসে দীপাকে সামলায়। দীপা কোনোভাবেই হাল ছাড়ে না। দীপা ভাবতে থাকে আমার স্বামী সন্তান দুজনেই বেঁচে আছে। দীপা চারদিকে খুঁজতে থাকে, কিন্তু রূপা এবং অবিনাশ তাকে সেখান থেকে জোর করে বাড়ি নিয়ে যায়। বাড়ি এসে দীপা ভগবানের কাছে প্রার্থনা করতে থাকে সূর্য এবং সোনা যাতে সুস্থ হয়ে ফিরে আসে, যেখানে থাকুক ওরা যেন একটু ভালো থাকে। এভাবেই কেটে যায় বেশ কয়েকটা দিন। হঠাৎ টিভিতে একটা নিউজ দেখতে পায় দীপা এবং ওই টিভির নিউজে দীপা সূর্যকে দেখতে পায়। এক গ্রামে অসুস্থ মানুষদের সেবা করছে। সূর্যকে দেখে চমকে যায় দীপা এবং ওই গ্রামটা কোথায় ওই নিউজ দেখে জানতে পারে দীপা। অবিনাশ এবং রূপাকে সাথে নিয়ে ওই গ্রামে ছুটে যায় এবং ওই গ্রামে গিয়ে সেখানকার মানুষকে সূর্য সেনগুপ্তর ছবি দেখিয়ে জানতে চায় উনি কোথায়। তখন একটি লোক দীপাকে বলে উনি একটু আগেই এখান থেকে চলে গিয়েছে ওনার স্ত্রীর সাথে। শুনে চমকে যায় সবাই। সেনগুপ্ত বাড়ির সবাইও সেখানে থাকে। রূপাসহ সবাই ভেবে নেয় যে সূর্য সেনগুপ্তর স্ত্রী তো দীপা সেনগুপ্ত। রূপা তার মাকে বলে, মা তুমি বাবাকে নিয়ে গেছো? দীপা বলে, না আমি সূর্যকে নিয়ে যাইনি। অন্যদিকে প্রবীরবাবু সহ সবাই ভেবে নেয় যে দীপা হয়তো সূর্যকে সরিয়ে ফেলেছে, কিন্তু দীপা সবাইকে বলতে থাকে সে কিছুই করেনি, সে তো সূর্যের কোনো হদিশ জানতো না, তাকে নিয়ে যাবে কি করে। ঠিক সেই সময় সোনা এসে দীপার পেছনে দাঁড়ায়। প্লেন বিধ্বস্ত হওয়ার ঘটনায় সোনা একেবারে আহত হয়ে যায়, তার শরীরের অনেক অংশ পুড়ে যায় এবং সোনা প্রচণ্ড ক্ষিপ্ত দৃষ্টিতে দীপার দিকে তাকিয়ে থাকে এবং ভাবতে থাকে দীপাকে কিভাবে সূর্যের কাছ থেকে দূরে রাখা যায়। আজকের পর্ব তোমাদের কেমন লেগেছে ভিডিওতে লাইক দিয়ে কমেন্ট বক্সে লিখে জানাও। আর হ্যাঁ, চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে দাও।